আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1981 সালের মে মাসে নিহত হন, শহীদ হন। আমি বেশ কয়েকবার বলছি যে একাধিকবার ওনার সাথে আমার দেখা সাক্ষাৎ, হ্যান্ডশেক এবং কথা বিনিময় হয়েছে। যাই হোক, উনি নিহত হওয়ার পরে ওনার জানাজা হয়। তখন তো ওই জায়গাটা খুব খোলামেলা ছিল, দেওয়াল টেওয়াল বেড়া টেরা ফেন্সিং মেন্সিং কিচ্ছু ছিল না 81 সালে। সংসদ ভবনের সামনে, মানে দক্ষিণ দিকে খোলা মাঠে জানাজা হয়। আমি সেই জানাজায় যাই এবং আমার সাথে আমার ইউনিসেফের অনেকগুলো বিদেশি মানুষও ছিল সেদিন। বহু বিদেশি মানুষও কান্নাকাটি করছে, সবাই কান্নাকাটি করছে, মোটামুটি সবাই শোকে স্তব্ধ ছিল। হঠাৎ করে তো একটা ঘটনা, আর ওনার তো যথেষ্ট আসলে দেশে বিদেশে উনি একটা ভালো ইমেজ সৃষ্টি করেছিলেন। যাই হোক, তো আমার সেই জানাজায় থাকার, উপস্থিত হওয়ার, অংশ নেওয়ার সৌভাগ্য হয়েছিল। এরপরে এই কিছুদিন আগে যে ওনার স্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেলেন। ওনারও জানাজা হয়েছে পাশে মানিক মিয়া এভিনিউতে। এখানে অবশ্য আমি যাইনি, আমার পক্ষে যাওয়া সম্ভব ছিল না। যাই হোক, প্রচুর লোক হয়েছে। তো দুটা জানাজায় আমি তুলনা করছি না যে কোনটায় বেশি হয়েছে কোনটায় কম হয়েছে, এটা আমার পক্ষে জাজ করাও সম্ভব হয় নাই তখন, আর এখনও। মানুষ অনেক কথাই তো বলে, অনেক লোক হয়েছে, এবং বাস্তবে দেখা গেছে সেই সময় তো আর ভিডিও ফুটেজ নাই। 81 সালে ভিডিও টিডিও করা তো ওইভাবে এরকম মোবাইল দিয়ে অত সহজ ছিল, তখন তো মোবাইল চালুই হয় নাই, মোবাইল ফোন। যাই হোক, সো ওগুলো আমার কাছে তো আর এগুলো রেকর্ড নাই, আর কারো কাছে আছে কিনা I don't know. যথেষ্ট লোক হয়েছে, পুরা মাঠে পড়ে গেছিল দক্ষিণ দিকের এই পুরা জায়গাটা। আমরা বেশ আগেই গেছি, not that যে তাড়াহুড়া করে গিয়ে লাস্টে গিয়ে দাঁড়াইছি কোনো রকম না, আগেই গেছি। আর বেগম খালেদা জিয়ার তো যাই নাই, যা ভিডিওতে দেখেছি আর কি। অসংখ্য লোক হয়েছে নিঃসন্দেহে। আর হাদির জানাজার সাথেও এর কোনো তুলনা আমি করছি না। যাই হোক, লোক হয়েছে নিঃসন্দেহে, ভালো লোক হয়েছে। সো আমার এই আজকের এই বিষয়ে কথা বলার আসলে একটা উদ্দেশ্য আছে, একটা দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি।
আজকে যে এত লোক হলো, উনি মারা যাওয়ার পরে বেগম খালেদা জিয়া ওনার জানাজায় স্বতঃস্ফূর্তভাবে মানুষ গেল, কিন্তু বড়ই দুর্ভাগ্য, যেদিন ওনাকে ওনার গুলশানের বাড়ির সামনে বালু ভর্তি ট্রাক দাঁড় করায় দিয়া ওনাকে এক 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 কথায় গৃহবন্দী করে রাখা হলো, সেদিন এই লোকদের যদি চার ভাগের এক ভাগও রাস্তায় নামতো জীবন বাজি রেখে, তবে আজকে যে এই দেশের অবস্থা বা আর একজন যে দেশ ছেড়ে চলে গেছেন, এত রক্তপাত, এত মানুষ নিহত, এত মারামারি, এত হাঙ্গামা হয়তোবা না হলেও পারত। কিন্তু সেদিন একজন মানুষও তো ওনাদের দলের রাস্তায় নামে নাই, কোনো প্রতিরোধ সৃষ্টি করেন নাই। কিন্তু ওনার জানাজায় দেখা গেল লোকে লোকারণ্য। কি রহস্য এটার ভিতরে লুকায় আছে আমার জানতে খুব ইচ্ছা করে। এটা তো হওয়া উচিত ছিল না। সেদিন যদি উনি রাস্তায় বের হতে পারতেন, তাহলে হয়তোবা এই রাষ্ট্রটার এতটা অধপতন নাও হতে পারত। উনি তো ঠেকাবার চেষ্টা করছেন, উনি তো কোনো সময় দেশ ছেড়ে যান নাই। আর আমার জানা মতে দৃশ্যমান কোনো দুর্নীতি আমি জানি না। জিয়াউর রহমান সম্পর্কে আমি বলবো, আমি তো বলছি ওনার সাথে আমার সামনাসামনি কথা হয়েছে, দেখা হয়েছে, হ্যান্ডশেক হয়েছে, এরকম কিছু ঘটেন নাই। উনি চাইছিলেন দেশটাকে একটা গুণগত পরিবর্তন আনতে। তো পুরুষ আর মহিলা, জিয়াউর রহমান সাহেব যতটা ডাইনামিক ছিলেন, যতটা ডেসপারেট ছিলেন, যতটা সাহসী ছিলেন, যতটা দূরদর্শী ছিলেন, যতটা ডেডিকেটেড ছিলেন, ওনার স্ত্রী বেগম খালেদা জিয়া একজন মহিলা গৃহবধূ হিসেবে তারপরও উনি যে হাল ধরেছেন পার্টির, দেশের তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, আমি স্বাগত জানাই। অনড় ছিলেন উনি, উনি আপোষহীন ছিলেন, সবসময় দেশের কথাই বলতেন, আলেম ওলামাদের কথাও বলতেন। জিয়াউর রহমান তো আরও ডাইনামিক ছিলেন। যাই হোক, সো উনি যদি সেদিন বের হতে পারতেন, এই এত এত কর্মী, কোটি কোটি সাপোর্টার, আমি জানি না, রহস্য জানি না, আমি পলিটিক্স করি না, আমি আগাগোড়াই বলছি I don't do politics. কিন্তু খুব কষ্ট লাগে, আমি তো বয়স্ক মানুষ, আমি তো একটা বয়োজ্যেষ্ঠ সিটিজেন, সিনিয়র সিটিজেন।
সো কেন এই দলটি সেদিন রাস্তায় বের হতে পারে নাই, সাহস করে নাই, বা প্রতিরোধ গড়ে তুলতে পারে নাই? আরও একটা দুঃখ আমার আছে। সবাই সবার বাবা মা যারা অন্যায়ভাবে নিহত হয়েছেন, তারা বিচার চায়, বিচার করে, কেসকামারি করে, শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করে তার একটা সুষ্ঠু বিচার পাওয়ার জন্য, তাদের একটা দাবি থাকে। কিন্তু মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয় তো আমি কারো কাছ থেকে তেমন কোনো ইনিশিয়েটিভ, কোনো কেস কামারি বা এটার বিচার আচারের কোনো কিছুই দেখলাম না আজ পর্যন্ত। সে 81 সাল থেকে আজকে 2025-26 সাল, সুদীর্ঘ বছর, 25 বছর, আরও 20 বছর, হিউজ টাইম, 25 বছর আর 15 বছর, না 20 বছরই তো, 81 সাল থেকে 2000 পর্যন্ত, যাই হোক তারপরে আরও 25 বছর, সো it's long time. তো এর ভিতরে তো কখনোই তো কোনো কর্নার থেকে, কোনো মানুষের কাছ থেকে, কারো কাছ থেকে এই বিচারের কথা বা ইনভেস্টিগেশনের কথা কেউ বলে নাই। সেই দুইটা বিষয় আমার জানতে ইচ্ছা করে আসলে। এটা তো ঠিক না। আমি বলতেছি একটা রাষ্ট্রের, এই যে আজকে ভেনেজুয়েলার বিষয়টা বলতেছি, এরকম বহু রাষ্ট্রে রাষ্ট্রে বহু কিছু ঘটনা হচ্ছে দেশের অভ্যন্তরের ভিতর, কিছু কিছু ঘটনা ঘটে যা আসলে কোনো মানুষ, কোনো সমাজ, কোনো রাষ্ট্রের জন্য কল্যাণ মঙ্গল কোনো কিছুই বয়ে আনে না, শান্তি শৃঙ্খলা কিছুই বয়ে আনে না, শুধু একটা রাষ্ট্রকে, একটা জনগোষ্ঠীকে টেনে পিছনের দিকে নিয়ে যাওয়া। আজকে যদি বেগম খালেদা জিয়া সেদিন রাস্তায় বের হতেন, তো যা ক্ষতি হয়েছে, যেভাবে একদলীয় শাসন কায়েম হয়েছিল, সেটা নাও হতে পারতো, আর ওনাকেও এই দেশ ছেড়ে চলে নাও যেতে হতে পারতো। একটা সমঝোতায় আসতো, একটা হয়তো ইতিবাচক কিছু হলেও তো হতে পারতো। কিন্তু ওনাকে তো সেই বালু ট্রাকের সামনে আজকের এই যে লক্ষ লক্ষ মানুষ ওনার জানাজা গেল, তারা সেই বালু ট্রাকের কাছেই নতি স্বীকার করলো। বালুর ট্রাক এক ইঞ্চিও নড়ল না। এদেশের প্রশাসনও সেরকমই কিছু করলো না। তো দুঃখজনক, এটা ঠিক না। আমার বিবেক বহুবার এই প্রশ্নটা জাগছে আর কি, যে ওনারা সেদিন কি করেছিলেন, কিছু করার ছিল কিনা, কিছু করতে পারতেন কিনা। আর জিয়াউর রহমানের এই মর্মান্তিক মৃত্যুর তো কোনো বিচার কেউ দাবিও করে নাই, কোনো কেসকামারিও হয় নাই, যতদূর আমি জানি কোনো কিছু হয় নাই। তো কেন হলো না, এটাই আমার জানতে চাওয়ার একটা কিউরিসিটি আর কি, জাস্ট। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।